অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মা তো আর নেই, এবার কি অভিনয়ের জগতে পা রাখছেন ঐন্দ্রিলার দিদি ঐশ্বর্য্য? বিরাট খবর এলো প্রকাশ্যে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মা তিনি আমাদের সকলকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। ঐন্দ্রিলার স্মৃতি আঁকড়ে তার গোটা পরিবার, তার দিদি সবসময় তাকে মনে করেন। সামাজিক মাধ্যমের পাতায় চোখ রাখলে দেখা যায় অভিনেত্রীর দিদি সবসময় তার নানান স্মৃতি শেয়ার করে থাকেন। ঐন্দ্রিলা শর্মাকে চেনেন না এরকম খুব কম লোকই আছেন। অনেকেই জানেন ঐন্দ্রিলার সেই লড়াইয়ের কথা, কিভাবে ঐন্দ্রিলা কঠিন রোগকে হারিয়ে ফিরে এসেছিলেন, কিভাবে ঐন্দ্রিলা বারবার শিখিয়েছিলেন বেঁচে থাকতে, এভাবেও ফিরে আসা যায় শিখিয়েছিলেন অভিনেত্রী। তবে শেষবার অভিনেত্রী বিদায় জানিয়ে সকলকে চলে গিয়েছেন প্রায় দু বছর হতে চলল। অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মা আর তার দিদি ঐশ্বর্যের সম্পর্ক খুব ভালো ছিল। মিতুল আর মিষ্টির জুটি বহরমপুর মাতিয়ে রাখত। তবে দুই বোনের পথ চলা আলাদা হয়েছে, হাত ছেড়ে চলে গিয়েছেন ঐন্দ্রিলা। তবে ঐন্দ্রিলার স্মৃতি আগলে এখনো বেঁচে রয়েছেন ঐশ্বর্য শর্মা। নতুন খবর জানালেন অভিনেত্রীর দিদি ঐশ্বর্য। নতুন কাজের কথাই তিনি জানালেন এবার সামাজিক মাধ্যমের পাতায়। তবে কি সিনেমা বা সিরিয়ালে আসছেন ঐন্দ্রিলার দিদি ঐশ্বর্য? না বন্ধুরা, আসলে তিনি একটি মিউজিক ভিডিও করতে চলেছেন, সেই খবরই জানালেন তিনি এবার সামাজিক মাধ্যমের পাতায়। হ্যাশট্যাগে নিজের বোনের নামও যোগ করলেন ঐন্দ্রিলার দিদি ঐশ্বর্য। ছোট বোনকে যে তিনি এখনো আঁকড়ে রাখতে চান তা বোঝাই গেল। বন্ধুরা, সকলেই প্রার্থনা করেছিলেন ঐন্দ্রিলা যেন ফিরে আসে, কিন্তু অনেকের প্রার্থনা কাজ করেনি। অভিনেত্রী চলে গিয়েছেন না ফেরার দেশে। এবার ঐন্দ্রিলার দিদি নতুন কাজ শুরু করতে চলেছেন, তার জন্যে অনুরাগীরাও জানিয়েছেন অনেক অনেক শুভকামনা ঐন্দ্রিলার দিদি ঐশ্বর্যকে। ঐশ্বর্য তার বোন ঐন্দ্রিলার মতো সকলের মন জয় করতে পারবেন সে বিষয়ে আমরা আশাবাদী।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।